প্লেয়ার আছে, এক একটাই দুজন করে প্লেয়ার আছে, ঠিক আছে? মানে দুই সেটের লটারি একসাথে হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, একটা দিয়ে দাও, একটা দিয়ে দাও, এই জায়গায় একটা দিয়ে দাও।
হ্যাঁ, দাও একটা দাও।
রনি ওই জায়গায় থাক, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
এই যে
দুই গ্রুপের একটা আছে, দুই গ্রুপেরই।
দাও, সবার সামনে ঘোষণা করে দেবে। প্রথম লটারি হচ্ছে। হ্যাঁ রাশেদ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছিস? বয় বয়, এক একজন এসে দিয়ে যাবেন, এই জায়গায় দিয়ে যাবেন, ধরে তুই খালি রাখিয়ে আসবি। প্রথম ঘোষণা আছে, আগে দেখাই দি। নিশান প্লাস রবিউল, নিশান প্লাস রবিউল এক সেট চলে যাবে।
ওই ক্যাটাগরিতে আপনি আছেন না?
নিশান
আরে আছে, আরেকজন আয়, একজন আদর আয়, আদর আয়।
একটা দিয়ে দাও। হ্যাঁ দাও।
শৈবার খেলতে
পরবর্তী সেট, পরবর্তী সেট, পরবর্তী সেট রুবেল মনিরুল, রুবেল মনিরুল।
সাইডে তো লটারি করা লাগবে।
তার পরবর্তী গ্রুপ নাহিদ শাওন, নাহিদ শাওন।
এই এবার লটারি উঠে হচ্ছে।
এই যে কেউ একজন আয় না, একটা দে।
আরে বড় মানুষ আসলে সমস্যা কি?
সরে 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 যা, সরে যা, সরে যা।
এই
এরপরে
এই কি রে?
এক নাম্বার।
রাতে এক দলে।
ধরে দাঁড়ায় থাক, ধরে দাঁড়ায় থাক।
আচ্ছা কথা না বলি, বুঝতে সমস্যা হবে,
হ্যাঁ,
বুঝতে সমস্যা হবে। এটা কিন্তু এক নাম্বার দলের জন্য উঠেছে, এরপরে উঠবে দুই নাম্বার দলের জন্য। এক নাম্বার দলের জন্য, এক নাম্বার দলের জন্য নাম উঠেছে জ্যোতি, জ্যোতিকে দিয়ে দেওয়া হচ্ছে, আর আরেকটা টিমে দিয়ে দেওয়া হোক। এটা যেহেতু যে আমরা ইয়ে করেছিলাম, এটাই চলে যাচ্ছে। হ্যাঁ, এবার জ্যোতি ওইটা পাবে এক নম্বরে। আচ্ছা আরেকটা উঠবে, আরেকটা, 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 একজন আসো।
একজন একজন
এটা এক নম্বরে চলে যাচ্ছে। সজীব বড়, সজীব বড় এক নম্বরে চলে যাবে।
কার টিমে আমি?
আমার টিমে মান্না, আমি, তুমি।
শফিক ভাই টিমে, শফিক ভাই টিমে।
আরে আরেকটা, আরেকটা তিন নাম্বার টিমের জন্য, তিন নাম্বার টিমের জন্য, তিন নাম্বার টিমের প্লেয়ার আকিদুল, আকিদুল টিমে কে কে আছে?
হ্যালো, রাউতারা স্কুল মাঠে।
রুবেল, মনিরুল, আকিদুল। আরেকটা আছে, আরেকটা রনি, হেল্প করতে হবে।
কও, সমস্যা নাই, কও।
চার নাম্বার টিম, চার নাম্বার টিম রাহুল, রাহুল চার নাম্বার টিমে রাহুল গেছে। এবার পরবর্তী আরেকটা সেট রেখে আসো। আবার এক নাম্বার টিমের ইয়ে উঠবে।
ওই যে স্বপ্ন টেলিকমে কি টানেছে রে? স্বপ্ন টেলিকম না, কইছি স্বপ্ন টেলিকমের প্রতিনিধি কিটা হইছে?
যে হয় হবে না, ও থাক, এখন দরকার নেই, ও জার করে নাই নিবেন।
এই রুবেল, রুবেল দিলি ভাই।
আরে ওরা জার করে নাই নিবে।
এই না না, ও ওই বেন না, ওইটাই।
দাও একটা দিয়ে দাও, দাও একটা দাও,
এ বড় মানুষ আয়, বড় মানুষ আয়, বড় মানুষ আয়, বড় মানুষ আয়।
তোর সাথে কার পড়িস তো?
দে দে দে। এক নাম্বার টিমের নাম ঘোষণা হচ্ছে, এক নাম্বার টিমের নাম ঘোষণা হচ্ছে তিতাস।
হ্যাঁ হ্যাঁ,
হাত উঁচু করবা, উঠে দাঁড়ালে একটু চিনতে।
দে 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 দে
হ্যাঁ, একটু দাঁড়ালে ভালো হয়। দাম কত জানি না। রাতুল, 2 নাম্বার টিমের রাতুল কে উঠে দাঁড়াতে হবে?
এই যে আমাদের 27 কোটি টাকার প্লেয়ার, 27 কোটি।
হ্যাঁ, 3 নাম্বার টিমে, 3 নাম্বার টিমে রনি, একজন যাও 3 নাম্বার টিমে। তুমি না, তুমি না, তুমি লিখেছো
এই
এ দে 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 তোরা দে
ছেলে পেলে।
এই থাক, আসুক, সমস্যা নেই।
যাও যাও।
এই যে সেই আমাদের
3 নাম্বার টিমের, 3 নাম্বার টিমের প্লেয়ার, 3 নাম্বার টিমের প্লেয়ার নীরব।
10 কোটি টাকার প্লেয়ার, 10 কোটি, 10 কোটি, 10 কোটি কোথায়? 10 কোটি।
এবার 4 নাম্বার, সর্বশেষ 4 নাম্বার প্লেয়ার, 4 নাম্বার টিমের প্লেয়ার আকাশ।
দে ছোট তাড়ি
এই যে খান আকাশ, এই যে খান আকাশ, এই যে
আচ্ছা এবার গোলকিপার, গোলকিপার
গোলকিপার যাচ্ছে। হ্যাঁ, যাও মাঝে মাঝে দাও।
আমাকে রাব্বিল লাগবে।
এই পান্না একটা উঠো দেখি। আচ্ছা উঠো উঠো, আয়
রাব্বি রাব্বি রাব্বি।
তুমি খুলবা না তো। এক নাম্বার টিমে, 1 নাম্বার টিমের নাম সজীব গোয়া, সজীব গোয়াকে।
গইজো গইজো ওই গইজো।
হ্যাঁ, আরেকটা আরেকটা আরেকটা, একটু সিনিয়র আসলে ভালো।
থাক, আকাশ যাক, আকাশ যাক।
2 নাম্বার টিমের প্লেয়ারের নাম ঘোষণা হচ্ছে। 2 নাম্বার টিম ঈসা, ঈসা 2 নাম্বার টিমের ঈসা।
সজীব মানে এই
গোলকিপার যাচ্ছে 2 নাম্বার,
এই
3 নাম্বার টিমে, 3 নাম্বার টিমে
আমাকে
রাব্বি,
ও
রাব্বি, রাব্বি।
2 নম্বর রাব্বি চলে গেছে।
4 নাম্বার টিমের প্লেয়ার ঘোষণা হচ্ছে
আকি দিলে ধরে গেছে রাখবি। হ্যাঁ।
আফিফ নাকি?
আফিফ, আফিফ।
আচ্ছা এবার হচ্ছে আরেকটা।
4 নাম্বার টিমে দেখো কে কে।